শেরপুরে জমি সংক্রান্ত বিরোধ ও এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে একই এলাকার দুই পক্ষের মধ্যে সংঘর্ষে দুইজন নিহত হয়েছে। এ সময় উভয় পক্ষের অন্তত 10 জন আহত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে sherpur সদর উপজেলার 11 নং বলাইয়ের চর ইউনিয়নে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, বলাইয়ের চর ইউনিয়নের 8 নম্বর ওয়ার্ডের জঙ্গলদির খা বাড়ি ও সুতার বাড়ির মধ্যে দীর্ঘদিন যাবৎ জমি জমা সংক্রান্ত বিরোধ চলে আসছিল। এরই জেরে বৃহস্পতিবার দুপুরে ফতু মুন্সির দোকানের মোড়ে দেশীয় অস্ত্র ও লাঠিসোঁটা নিয়ে সংঘর্ষ শুরু হয়। এতে কয়েকজন গুরুতর আহত হলে তাদের sherpur 250 শয্যা বিশিষ্ট জেলা সদর হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসক একজনকে মৃত ঘোষণা করেন। গুরুতর আহত দুজনকে উন্নত চিকিৎসার জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পথে আরও একজনের মৃত্যু হয়। নিহতরা হলেন লালু খা ও মোগর খা। এদিকে একজন নিহত হওয়ার খবর এলাকায় ছড়িয়ে পড়লে সে এলাকার লোকজন অপর পক্ষের ঘরবাড়ি ও দোকানপাটে হামলা ও লুটপাট চালায়। শেষ খবর পাওয়া পর্যন্ত সেনাবাহিনী ও পুলিশ ঘটনাস্থলে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে। sherpur সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ জাহাঙ্গীর আলম ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, জঙ্গলদি এলাকায় পূর্ব বিরোধের জের ধরে সংঘর্ষের ঘটনায় দুইজন নিহত ও কয়েকজন আহত হয়েছে। সেনাবাহিনীর সহযোগিতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে পুলিশ। এই ঘটনায় দ্রুত আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি।